আজকে নিয়ে এলাম একদম রেস্টুরেন্ট স্টাইলে ফ্রাইড রাইসের রেসিপি। খুব সহজ উপকরণ দিয়ে মাত্র কয়েক মিনিটেই বানিয়ে ফেলতে পারবেন এই দারুণ স্বাদের খাবার। যে কোনো ভাজাভুজি বা চিকেন ডিশের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। চলুন শুরু করি আজকে আমাদের ফ্রাইড রাইসের রেসিপি। প্রথমে চালগুলো ভালোভাবে সিদ্ধ করে নেব। তার জন্য এখানে একটা পাত্রে আমি বেশ অনেকটা পরিমাণ জল নিয়ে নিয়েছি। এবার এই জলের ভেতর একটু তেল দিয়ে দিচ্ছি আর একটু বেশি করে লবণ দিয়ে দেব। আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রাখা চিনি গুঁড়া পোলাওর চাল এই জলের ভেতর দিয়ে দিচ্ছি। এখানে দুই কাপ চাল নিয়েছি আমি। চালটা জলের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। অপেক্ষা করছি চালগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। এই যে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর চালগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর চালগুলো কিন্তু আমি একদম পুরোপুরি সিদ্ধ করব না, এটা এইট্টি পারসেন্ট মতো সিদ্ধ করে নিতে হবে। বাকিটা গরম ভাপে সিদ্ধ হয়ে যাবে। ভাতের জলটা ঝরিয়ে নিয়ে একটা বড় ছড়ানো প্লেটের ওপর ভাতগুলো নিয়ে নিচ্ছি। এটা একটু ভালোভাবে ছড়িয়ে এটা ফ্যানের নিচে রেখে ঠান্ডা করে নিতে হবে। এদিকে রান্নাটা করার জন্য এখানে একটা প্যানের ভেতর আমি one fourth cup olive oil নিয়ে নিচ্ছি। চাইলে এখানে আপনারা বাটার ব্যবহার করতে পারেন। এখন এই তেলের ভেতর দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন কুচি, দিচ্ছি হাফ কাপ গাজর কুচি। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এর ভেতর কিছু মটরশুঁটি দিয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ বাঁধাকপি কুচি, একটা কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা একদম বাড়িয়ে দিয়ে রান্নাটা করতে হবে। যে কোনো চাইনিজ রান্না কিন্তু চুলার আঁচটা বাড়িয়ে দিয়েই করতে হয়। সবজিগুলো আমি দুই তিন মিনিট মতো ভেজে নেব। সবজিটা যেন পুরোপুরি সিদ্ধ না হয় সেদিকে খেয়াল রাখবেন। সবজিটা একটু ক্রাঞ্চি ভাব থাকবে সেরকমভাবে এটা ভেজে নিতে হবে। সবজিগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এটা কড়াইয়ের এক সাইডে আমি রেখে দিচ্ছি, আরেক পাশে একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। ডিমটা একটু ভাজা ভাজা করে নেব। এখন এই ডিম আর সবজি সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
ঠান্ডা করে রাখা রাইসটা এর ভেতর দিয়ে দিচ্ছি। আগের দিন রান্না করে রাখা ভাত দিয়ে করলে ফ্রাইড রাইসটা সব থেকে ভালো হয়। সব কিছু একসাথে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, এক চা চামচ soya sauce, half cup capsicum কুচি, ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজের কলি, দুই চা চামচ মতো টমেটো সস, এক চা চামচ চিনি। এই সব উপকরণগুলো দেওয়ার পর এই সব কিছু খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আবারও বলছি, চুলার আঁচটা কিন্তু একদম হাই ফ্লেমে আছে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের ফ্রাইড রাইস।